জিনিসটা কি এটা? ভাং পাতা, ভাং পাতা দিচ্ছে দেখো, ভাং পাতা। কতটা খেলে ধরবে বিশ্ব?
না, তুমি তো অনেক কষ্ট করে মার্কেট দিয়ে এসছো।
সত্যি ভাল লাগে না জানো তো। সেই আগে যেটা অনলাইন থেকে অর্ডার করেছি ঠিক সেম টু সেম আবার সেই মালইও দিয়েছে, ওইটা নিয়ে গিয়ে আবার সেই মালই দিয়েছে। তার নেওয়ার কি দরকার ছিল? না দেখো সেই সেটাই দিয়েছে।
খুলছো?
হ্যাঁ কালকে খুলে দেখেছি, প্যাকেটটা ছিঁড়িনি, ওরকম দেখেছি, উপর থেকে দেখেছি ওরকমই আছে দেখো।
তো মনে হয় শোধাই নাকি।
না না আমি দেখেছি কালকে, ওই সেম সেম টু সেম ওই রকম।
ওই তো সেইটাই তো সেটাই। তো ওরা রাখা ওইটাই রাখ, ওরা চোখে দেখে না ওরা।
ও ওইটা নিয়ে গিয়ে এইটা দিয়ে গেছে
এবার ওদের দোষ কি?
ওরা।
যারা মাল দিচ্ছে তারা দেখে।
সেটা তো বুঝছি, সেইটাই তো বলছে ওদের কথা এই।
না না ব্যাপার ওদের কাছে নেই। এবার আমি আবার কালকে যেই রিপ্লেক্স করছি দেখাচ্ছে যে রিপ্লেক্সের অপশান নেই, ওখানে ডাইরেক্ট যদি টাকা ব্যাংকে দিয়ে দেবে সেই রিটার্ন রিটার্নের অপশান আছে, মানে ওদের কাছে ওই প্রোডাক্টটা নেই, কিন্তু ছবিতে হচ্ছে ওই প্রোডাক্টটা।
তুমি রাখবা না রিটার্ন করে দেওয়া বলবো তাহলে
দেখো হবে কি নাকি টাকা ব্যাংকে নিয়ে নেবো, রাখবে?
টাকা নিয়ে নাও, বাজার দিয়ে
তো hello everyone, good morning, welcome back to our new vlog. দেখো জগাই মাধাই এক জায়গায়, জগাই ও মাধাই, মাধাই তুমি? আচ্ছা জগাই কে তাহলে তুমি? ও জগাই দেখি দেখি তাকাও আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও না। তোমার ইয়ে কই, ব্যথা কই? ব্যথা ফিনিশ? হ্যাঁ এই দেখো দেখি দেখো দেখি, আমার তুমি মাথা নিচু করতে হবে না, দেখি আমি কোথায় কি হয়েছিল। এইখানে ওষুধ দেওয়া এক জায়গায় রয়েছে চুলটা, দেখি বোঝা যাচ্ছে না। ব্যথা আছে?
ও
হ্যাঁ কতটা অল্প দেখি, আমাদের তাকিয়ে বলো না, তো তাকিয়ে বলো এখানে কতটা ব্যথা আছে। আরে ফোন তো পরেও দেখা যাবে, দেখি না, তাকাও না।
বলছে একটা ফোনে কি দুজনের হয়? তা কি এক একজনের জন্য এক একটা ফোন দিতে হবে?
তো বৌদি শিবরাত্রির কিরকম আয়োজন কি হলো?
আয়োজন আর কি,
মানে উপোস কেমন,
উপোস কেন? আমি তো শুরু হলো সবে,
মানে কয়দিন থাকতে হবে?
একদিন
ও বৌদিরা একদিন করে, অনেকে কয়দিন করে জানি?
একদিনই করে সবাই।
ও সবাই একদিন করে, তাহলে হয়তো আমি ভুল জানি, আমি বলছি চার আর পাঁচ দিন করে নাকি।
হালারা বোঝেও না, যারা দেয় পাঠাই
মা কয় হালারা বোঝেও না।
যারা পাঠাইছে তারা বোঝেও না,
এটা প্রবলেম হচ্ছে কি বলতো, এটা পুরো আলুটা বেরোচ্ছে না, দেখো এই অর্ধেক অর্ধেক করে আলু বেরোচ্ছে।
সব কেটে যায়।
মা করো, দেখি দেখি,
এই দেখো কেটে যায়।
এইটা তাও, এইটা একটু বেরিয়েছে তাও, মানে চেপে ধরে করতে হচ্ছে একটু, অনেক প্রেশার দিয়ে করলে পরে তাহলে গিয়ে একটু গোটা আলু বেরোচ্ছে, না হলে কি হচ্ছে অর্ধেক অর্ধেক বেরোচ্ছে।
আরে কেটে যাবে, সব কেটে যায়, এই যে কেটে যাবে।
কতক্ষণ প্রেশার দিয়ে করা যায়, তাই না? তাই এই দেখো এরকম না হলে এরকম অর্ধেক অর্ধেক বেরোচ্ছে, চিপস একদম ভালোই হচ্ছে না। তো সেই কারণে মা বলছে লাগবে না, তুই দিয়ে দে, বলছে পরে কিনে নেবে।
এই সব কেটে যায়। এই যে দেখো, এই দেখো আলু কাটি, আমাদের এখানে মেশিন আছে, আমরা কাটি, একটা আলু কাটবে না, আরে সব কেটে গেছে।
এই দেখো অবস্থা।
আরে আমার অসুবিধা হয় এই আলু, এই যে সব কেটে বেরিয়েছে দেখো, অর্ধেক অর্ধেক।
হুম, তাহলে এটা রিটার্ন করে দেবো,
হ্যাঁ রিটার্ন দিয়ে দে, দিয়ে দে, এটা প্লেটটা দিয়ে দে।
একটু ভালো করে একটু মুছে টুছে দাও।
কার জন্য?
আপা টাটা, টাটা দাও, টাটা বলো, ঘুরু ঘুরু যাই, দাদু বাড়ি যাই, পালাই পালাই পালিয়ে যাচ্ছে ওই যে, যায় না, ওই দেখো চলে গেছে কোথায়। কি করেছো, কোথায় কোথায় লাগাচ্ছো? খাও খাও। হ্যাঁ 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 ঠিক বলেছো, এইটা ঠিক বলেছো। হ্যাঁ এটা খেলেই লাল পটি হয়। এই বলছে কি কাকা এটা খাবো লাল পটি বেরোবে। গোলু ভয় পাবে না কিন্তু। হ্যাঁ দেখো বুনু, দেখো বুনুকে দেখো কি সুন্দর খেয়ে নিল। দেখি বুনু, দাদার বুনু দেখি। হ্যাঁ টেস্টি, আমাদের গুড়িয়া চেটে পুটে খায়। হ্যাঁ পুরো লেগে গেছে এইসব জায়গায়, এইসব জায়গায়, এইসব জায়গায়। হ্যাঁ তোমার ফিনিশ।
তোমাদের দাদার মাথা, দাদাভাইয়ের মাথায় এত টেনশন, সিরাম মাখছে মুখে। দেখি কপালটা, দেখি কপালটা চকচক করছে।
চকচক করছে না? আরে আমি আমি তো ইয়ে ভিটামিন সি সিরামটা মাখি মুখে, আর চুলের সিরাম মেখে নিয়েছি কথা বলতে বলতে ওর সাথে, পুরো একদম মানে সিল্কি হয়ে গেছে আমার কপাল।
আমার সঙ্গে কথা বলতে বলতে ফেস ওয়াশ দাও,
দেখো গেজা আসছে না, তুমি বুঝতে পারছো? ফেস ওয়াশও দিচ্ছি, ফেস ওয়াশই তো এটা।
ফেস ওয়াশ কি বলো, তোমার ফেস ওয়াশে গেছে আসছে না?
আরে ওইটা না, সিরাম না, সিরামের জন্যই তো আসছে না, বোঝো না? ওটা একদম মানে এই তোমার তেলের থেকেও বেশি ইয়ে সিল্কি করে না। দেখো গেজাই নেই, দেখো এই দেখো গেজা আসছে না। আমার ফেস ওয়াশে কি গেজা হয় বলো তো?
হ্যাঁ সেটাই তো।
এখানে সিরাম দেওয়া না, এর জন্য এখানে গেজা আসছে না।
আর একবার দাও ধুয়ে, আর একবার দাও ফেস ওয়াশ। কি অবস্থা।
টেনশন গো বন্ধুরা, তোমরা তো ভাবো আমি এত হাসি খুশি থাকি, আমার যে কি টেনশন শুধু আমিই জানি আর ম্যাম জানে, হ্যাঁ না বলো?
হ্যাঁ।
কালকে মার্কেট যেতে পারিনি, তাই আজকে মার্কেট যাচ্ছি, তাই না ম্যাম? ম্যামরা তো করবে শিবরাত্রি, মহাশিবরাত্রি করবে। আর এখানে ভাই বোন দুজন দেখো কি সুন্দর,
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম কি?
বৌদি তাকিয়ে আছে।
আরে না গো, ওষুধ তো ওই সব দেবে না আমাদের।
কালকে মার্কেট যেতে পারিনি, তাই আজকে মার্কেট যাচ্ছি, তাই না ম্যাম? ম্যামরা তো করবে শিবরাত্রি, মহাশিবরাত্রি করবে। আর এখানে ভাই বোন দুজন দেখো কি সুন্দর ফোন দেখছে দেখো।
গোলু স্নান করতে গেছে, একা একা নিজের মাথায় জল ঢেলে দিল, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, ওষুধ লাগাতেছে, আ ব্যথা ব্যথা ব্যথা, ওর মা শুধু চোখ গরম দিয়েছে, চলে এসেছে। এইবারে আমি আমি জাস্ট এরকম মাথা আ আ আমি তো ওষুধ লাগাই কিছু করিনি, আর চুলটা আ আ আর এখন মাথাটা দেওয়া কত ভদ্রভাবে আসে, কোনো টেরই পায় নাই। দেখ শেষ।
গোলু চলে গেল পড়তে। এ কোথায় যাবে?
আমার হাত ধর,
এ কোথায় যাবে? হ্যাঁ তো এ কোথায় যাবে?
আমরাও যাচ্ছি।
তাই তা চলো একসাথেই বেরিয়ে যাই, আমিও মার্কেট বেরিয়ে যাবো এখন।
শোনো না, শোনো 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 শোনো, মার্কেটে যাচ্ছ, যদি ইউনিক কিছু লাগে যে ভালো লেগেছে, যদি জোর করছি না, যদি ভালো লাগে আমার জন্য কিছু তাহলে নিয়ে এসো, জোর করো না, যদি ভালো লাগে নিয়ে আসবা, ঠিক আছে?
পুরো বাপি লাহিড়ির মতো লাগছে দেখো, গলায় গোল্ডেন গোল্ডেন
ও শোনো না, যদি ভালো লাগে নিয়ে আস।
গোল্ড গোল্ড। হ্যাঁ দেখছি।
তুমি তো কোনোদিন কোনোদিনই তো আনো না বলো, কোনোদিনই তো আনো না বলো,
পাপাকে আমার তরফ থেকে টাটা বলে দিও। পাপাকে আমার তরফ থেকে টোটো না টাটা বলে দিও।
আনবা তো আমার জন্য
কি আনবে? আমি কি ঘুরতে যাচ্ছি পাগল?
ইউনিক কিছু। কোনো সময় তো মার্কেট থেকে কিছু এনে বলো না যে এইটা তো তোমার জন্য এনেছি, কোনোদিন তো এই পা ভেজে হলো কিছু একটা দিলা না, ঠিক আছে?
যদি দেখি যে ইউনিক কিছু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। প্রথমে আগে একটু পেটটা ঠান্ডা করে নিই পুদিনা পাতারি দিয়ে, তারপরে মার্কেট হবে। আর দেখা হবে তোমাদের সাথে সেই বিকালবেলার দিকে। আহ নতুন মাল ঢুকছে দোকানে, নতুন মাল, সাথে লাইটও আছে, পেটি পেটি। হ্যাঁ এটা পাঁচটা হলো। দাঁড়া এগুলো ঢুকিয়ে নিয়ে আগে।
না ঠিক আছে, আমি
হ্যাঁ কি হচ্ছে কি? আমি আমি না উঠবো না, আমি উঠবো না, উঠবো না, আমি উঠবো না। দেখো মা ছেলে মিলে আমাকে কি করছে, এই দেখো এই মা আর এই যে দেখো ছেলে, দেখো মশারির মধ্যে দিয়ে আমাকে টেনে বের করছে। এই যে আমি উঠবো না, না আমি উঠবো না, যাও, উঠবো না, উঠবো না।
পাপা দেখো দেখো আমাকে বেরই করে দিল। আমাকে বের করছো কেন? দেখেছো আমাকে বেরই করে দিল। মার্কেট থেকে এসে এসছি সাড়ে পাঁচটার সময়, আমি একটু রেস্ট নিচ্ছিলাম। এনাদের ঘুম হয়ে গেছে। এই যে এই যে এইমাত্র এই ঘুমিয়ে টুমিয়ে উঠলো। হ্যাঁ দেখো দেখো, আর ওর মাও এই যে এইমাত্র ঘুমিয়ে কই গেল ওর মা, এই যে ওর মা ঘুমিয়ে টুমিয়ে উঠলো। আর এখন মশারি টশারি তুলে দিল। দেখো সাড়ে ছটা বাজে, একটু শুতে পারতাম না আর একটু। এই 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 এখন বাজছে নটা তেরো। সব পার্বতীরা এখন এক এক করে বেরোবে, শিবের মাথায় জল ঢালতে যাবে এই জ্যোতিনগরে, এই পাশের পাড়া জ্যোতিনগর, সেখানে যাবে। তো দেখো সবাইকে, সব পার্বতীদেরকে দেখো। এই দেখো, এ কি, এটা কি? এ তো শিবরা। এ ঝামেলা শুরু হয়ে গেছে জুতো জাতা নিয়া। আরে কপাল। এই তুই বিড়ালের ধারে যাচ্ছ তো সাহস। দেখ দাদার জুতো নিয়ে নিয়েছে, দাদার জুতো দিয়ে দাদা খালি পায়। দাদা তোমার জুতো কই? তোমার জুতো তুমি ভাইয়াটা পরে আসো, যাও। তুমি ভাইয়াটা পরে আসো, তুমি ভাইয়াটা পরে আসো, যাও। তুমি যাও না, ভাইয়াটা পরতে যাও। আবার দিয়ে দে দিয়ে দিয়ে দে। এই যে ওইটা ভাইয়ারটা, ওই যে ওই যে জুতো নিয়ে মারামারি শুরু হয়ে গেছে রে। ঠিক আছে আমি দিচ্ছি কলু, তুই এখানে আয়, তুই এখানে চলে আয়, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আয়। আরে আমি দিচ্ছি, তুই ওর কাছে গেলে কিন্তু সেই আমার মারামারি হবে। চল আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দৌড়াস না, দৌড়াস না। এই এই এটা না সত্যি এরা বিড়াল ফিড়াল ধরে দেখো। এ বৃষ্টি হাত ধোয়া ভাইয়ের, মগ দিয়ে হাত ধোয়া। আবার ছুঁচো দেখি, আবার ওখানে তো ছুঁচো পালালো।
কি করি?
বিড়ালটারে কিভাবে খামচি ধরে ধরে এইভাবে ধরে নাকি, দাঁড়া তোর দেবো জুতো বলছি তো, খালি ভাইয়াটে। ভাইয়াটা নিয়ে আয়, তুই ভাইয়াটা নিয়ে আয় যা ঘর দিয়ে।
ওই হাত।
ওই
বড় ছেলেটাই ভালো, দেখেছো?
দেখো গেট ধরেছে, গেট সরে যাচ্ছে বলে। এই দেখো পার্বতী নেমেছে। এ হচ্ছে কি আর এক শিবের আর এক পার্বতী। এরা এখনো এরা এখনো শিব হয়ে পারে নাই, সেই দুঃখে যাচ্ছে মনে হয়।
তাণ্ডব শিব। এই আমার বাবা আছে না, বাবার মাথায় ঢালবে আমার বাবা, ওরা দুই বোন ঢালবে।
আর আজকে স্বয়ং শিব যাচ্ছে, স্বয়ং। হাই,
দেওয়ার শিব যাচ্ছে বলো।
এ কি এদের সাথে উনি কে? অন্ধকার লাগছে ওনাকে।
নাইটে
আলু নিয়ে যাচ্ছে।
চলো চলো,
বলো চলো।
সবাই একই রকম, ভালো লাগছে কিন্তু, বলো ভালো লাগছে, সবাইকে একই রকম লাগছে, ভালো লাগছে। এই এই তোরা কি বানাচ্ছিস রে? কি বানাচ্ছিস?
সিদ্ধি সিদ্ধি।
এই যে সিদ্ধি বানাচ্ছে এখানে। ওখানে ম্যামরা লাইন দিয়েছে, আর এখানে ওই পাশে শিব মন্দির, এখানে হচ্ছে কালী মন্দির, কালীশ্বরী মন্দির। এখানে হচ্ছে এখন সিদ্ধি বানানো হচ্ছে, সিদ্ধি। মাল এসেছে, এটা কি মাল? জিনিসটা কি এটা? ভাং পাতা, ভাং পাতা, ভাং পাতা দিচ্ছে, দেখো ভাং পাতা। ওই দেখো গুলছে কিভাবে।
খেলে কিছু হবে বিশ্ব?
হালকা পাতলা একটুখানি মাথা ঘোরাবে, হালকা পাতলা একটু হাসি টাসি হবে।
হ্যাঁ একটু না হলে হবে না নাকি? একটু হাসি ঠাট্টা হবে আর কি, সেরকম নাকি? দুই ভাই, দুই ভাই মিলে বানাচ্ছে আবার, তাও আবার বাহ।
ওম মহাশিবরাত্রি ব্রতং দেবং পূজাং জপং পরাণং করোমি ইতি বস্তং নিরঞ্জনং মহেশ্বরায় নমো নমঃ।
দে গোলা দে।
পূজা দেবী বিষ্ণবে নমঃ।
আরে অল্প অল্প খেয়ে নে দুই ভাই। বলছে কি, বলছে যে
যারা বানায় যারা খায় না।
শিবায় শান্তায় নমো নমঃ।
যে বানায় সে খায়, মানে এরা বানাবে এরা খাবে না, অন্যদেরকে খাওয়াবে। আমার তখন সাজছিল খাবি। এর মধ্যে আর কি কি পড়বে বিশ্ব?
এই ফল, আপেল, আঙুর ফল, হ্যাঁ কুচি কুচি
সব একদম কুচি কুচি করে নাকি? দেখো দেখো মিষ্টি বান, নকুনদানা গড়ি করে মিষ্টি বানাচ্ছে নাকি?
কলা।
এই তোমরা ঢুকবে না?
তোমার জন্য তো ছেড়ে দিলাম লাইনটা, তোমাকে ডাকছি কখন থেকে, ভাঙ বানানো দেখছো না?
আরে ভাং বানানো দেখছিলাম, ভাং খেয়েও এসছি, নেশা হয়ে গেছে।
ঠিক আছে, সামনে গিয়ে পুজো দেবো তো ভালো হয়।
আরে এখান থেকে ভিডিও করবো, এখান থেকে।
আর আমার পনেরো কুড়ি মিনিট পর দ্বিতীয় পর্ব শুরু হয়ে যাবে। তাড়াতাড়ি প্রথম পর্ব পুজো যারা হবে তারাই আসবে।
আমি এখানে।
তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সব্যান্তরং শুচি। ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু। নমস্কার করে ছেলেরা ডান কানে, মেয়েরা বাঁ কানে রাখুন। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উমা কুমারীবং নমিত্রাং ওম স্থানীয়ং দুগ্ধং ওম ঈশানায় নম। ওম নম শিবায় বলে ঢালুন আর উলুধ্বনি দিন। যাদের মালা পরাবেন, পৈতে পরাবেন, সব পড়া পরে পরাবেন।
এ সোনা কাকিকে একটু সাইড দিয়ে দে, সোনা কাকিকে একটু সাইড দে, জল ঢালবে তো পরে পড়া, আগে সাইড দে কাকিকে।
সাইড থেকে যাও যাও যাও।
তাহলে এটা রেখে দেবে। এই জানলার ফাঁকা দিয়ে আমাকে ভিডিও করতে হচ্ছে। মন্দির ছোট, ঢুকতে পারিনি। এখানে এসে শীতলা মা, শীতলা মায়ের বলছো তো? হ্যাঁ, শীতলা মায়ের মন্দিরে এসে ওই জানলার ফাঁকা দিয়ে ওখানে ভিডিও করছি। এখানে দেখি ভাংটা কেমন হলো। এই দেখো ভাংটা, ও কতটা খেলে ধরবে বিশ্ব?
দু তিন গ্লাস খেলে হয়ে যাবে।
হয়ে যাবে, কাজ শেষ। না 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 না, খাওয়া যাবে না। তাই রাজুদা খেয়ে ফেলেছিস? ব্যাস।
নুরকাগুল। নুরকাগুল না না না, এ ওইটা তারাং তারাং।
আমাদের এই প্রথম প্রহরটা হয়ে গেছে, আর আমরা দেবো না, এক প্রহরই দেবো, কারণ বাচ্চা কাচ্চা আছে তো তার জন্য এখন আর দেবো না। আর তোমাদের দাদা ভাই এই যে, এটা শোনো না, তুমি তো অনেক কষ্ট করে মার্কেট দিয়ে এসছো, তাই আমার শিবটা না ঢাললে হয়?
এই যে
আমার শিবটা না ঢাললে হয় বলো? এটা কি, এটা তো ভালোভাবে নিতে পারতে।
ও তো ঠান্ডা লেগে যাবে আমার। চলো, এর জন্য বলছে আমাকে বারবার যে এদিকে আসো, এদিকে আসো, ও আলোতে আসো।
হ্যাঁ হ্যাঁ, তো আমি আমার আমার মেন শিফটে না ঢাললে হবে বলো?
কোথায় গেছিলে? কোথায়
হ্যাঁ, নিমন্ত্রণ খাবো ওইখানে, তারপর আসবে।
নিমন্ত্রণ খেয়ে এসছে?
হ্যাঁ, ওই আমার পাল্লা।
ওরে কোথায় গেছিলেন অনুষ্ঠানে? একে নিতে এসছি আমরা এই বাড়িতে, এ আবার নাকি নিমন্ত্রণ খেতে গেছে। ওর মা ওরা উপরে বসেছে, আমিও এতক্ষণ বসেছিলাম। হ্যাঁ বলো। তাই এ আসো, চলে আসো, চলে এসছে। পড়ে যাবে, পড়ে যাবে।
চা বিস্কুট সাহেব বলে, ভেরি গুড। তোমার বাবা কই? আমার পচা বাবা কই? ওপারেরটা ভালো বাবা, এটা পচা বাবা।
বাবা বলছে আমার কাছে আসো।
আমার বাবা কই? আমার বাবা কই? এটা তো তোমার বাবা।
আমি বুঝতেই পেরেছি, বাবা যখন বলেছে আমার দিয়ে কিছুটা বলে করবে।
আমার বাবা কই? আমার বাবা, আমার বাবা কই? আমার বাবা এই যে এই যে আমার বাবা কো,
তো এদের কথা ইগনোর করে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো।
তোমার বাবা কই?
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.